হুম,
নাহিদ ভাই, ঢাকা সিটির ভিতর সব থেকে বড় পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান সুরাট হোলসেল বাজার পাবেন।
সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
যখন সামনাসামনি দেখবেন, এই যে দেখেন, এটা কিন্তু চিনন বডি, কালার পাঁচটা ছয়টা কোনো চারটা তিনটা কালারও থাকবে।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ।
হুম হুম
নাহিদ ভাই দেখেন, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু হাজারো কালেকশন চলে আসছে। এই যে দেখেন, বস্তায় বস্তায় কালেকশন অলরেডি চলে আসছে, বস্তা ভর্তি কালেকশন থাকবে ভাই, শোরুম ভর্তি থাকবে, এগুলো তো আপনাদের জন্যই।
আচ্ছা, নতুন কালেকশন। আচ্ছা দেখেন বস্তা ভর্তি ভাই, ভাই শোরুম তো ভর্তি রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা
জি, এখানে একই ছাদের নিচে আপনি কিন্তু হাজারো রকমের দেশি বিদেশি আইটেমগুলো পেয়ে যাবেন।
টাইম দেখেন দেখাচ্ছে ভাইরা,
মানে খুললে কাস্টমার বলবে জাস্ট মাশাআল্লাহ।
কাজ করে নাকি এটা ভাই?
এগুলো কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো কিন্তু পাকিস্তানি একেবারে ফার্স্ট কপি, যেটা কোনো আপোষ নাই।
সিক্রেট আইটেম। হুম আচ্ছা, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন, বিগ সাইজের বডি থাকবে, প্রত্যেকটাই ফ্রি সাইজ বডি, যে কোনো আপুদের।
যে কোনো আপুদের হবে নাকি ভাই?
আপনার আট এগুলো এখানে সম্পূর্ণরূপে পাইকারি, এখানে কোনো রকম খুচরা হবে না।
আগে বিক্রি করা হয়। হুম এই যে দেখেন, ও হুম
মানে এইগুলো খুললে কে না পছন্দ করবে, আট থেকে আশি সবাই পছন্দ করবে এগুলো। এই যে দেখেন কালার দেখছেন, নিচের কাজটা দেখান
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
একবার, এক্সক্লুসিভ একটা আইটেম। বিজনেস করবো তো তারাও এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, রেট এরকম রেঞ্জে পাবেন।
হুম আরে ভাই কালেকশন কি ভাই এগুলো দেখছেন?
দেখেন নিচের কাজটা দেখেন, একবার বোরিং এর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, থাকবে বোরিং এর কাজ করা।
হুম
এই যে দেখেন চিকেন বোরিং যেটা, এই যে অন্যটা, হ্যাঁ
ওড়নাটা, হ্যাঁ ভাই দেখেন, ও একবারে গরমে কিন্তু এগুলো খুব আরামদায়ক হবে।
এই যে দেখেন,
ফার্স্টে বলতেছে দেখেন একদম সেরকম, দেখছেন কোয়ালিটি দেখেন, আর কাজ করা আছে পুরো বডি আছে দেখেন একবারে মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা,
জি জি এই যে দেখেন, মানে এগুলো লাভ করে বিক্রি করতে পারবেন যারা ভালো প্রফিট এরকম।
পুরো ড্রেস ভাই,
ওগুলো থ্রি পার্টের অন্য এটা, জি জি এটার কালার কিন্তু মাত্র তিনটা কালার।
থ্রি পার্টের ওড়না। হ্যাঁ হ্যাঁ ভাই, আরে ভাই দেখেন কুরবানি উপলক্ষে একবার স্পেশাল দেখেন এগুলো, এগুলো কিন্তু একটা ফেসবুকে অনলাইনে।
জি জি এটা কিন্তু ফোর পিস ভাইয়া, চমচম না ভাই, এগুলো হচ্ছে চমচম, এগুলো কোয়ালিটি ফুল ভাইজান।
আচ্ছা, আর এগুলো সব কোয়ালিটি বলে নাকি ভাই? আর কাপড় তো অনেক এগুলো সেরকম ভাই।
অবশ্যই ভাইজান, মব
হুম এটা তো জমজম নাকি ভাই?
জি জি এগুলো জমজম আছে, এখানে ফাইন কটন আছে।
হুম
নাহিদ ভাই, ঢাকা সিটির ভিতর সব থেকে বড় পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান সুরাট হোলসেল বাজার।
সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
জি, এখানে একই ছাদের নিচে আপনি কিন্তু হাজারো রকমের দেশি বিদেশি আইটেমগুলো পেয়ে যাবেন একই ছাদের নিচে বড় ভাই।
একই সাথে নিচে ভাই এখানে ভাই। আচ্ছা, এদিকে তো পার্টি সার্ভিস নাকি ভাই এগুলো সবগুলো?
পার্টি থ্রি পিস আছে, সব ধরনের আইটেম আছে এখানে।
আর সব ধরনের আইটেম আছে ভাই।
জি জি বড় ভাই, হচ্ছে সব দিল্লির আইটেম আছে, এখানে আপনার জমজম আছে, তারপরে দেখা যায় এখানে আপনার ইন্ডিয়ান রাং পাসান্দের কিছু কালেকশন আছে, এই যে কাটচুবির আইটেম আছে।
আচ্ছা, এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই? হুম জমজম আছে। আচ্ছা, কারচুপি আইটেম আছে।
মানে একটা দোকান সাজানোর জন্য যত প্রকার কালেকশন লাগে সবই আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম তো দর্শক দেখেন, যারা গরমে যারা একটু ভালো মানের থ্রি পিস নিয়ে সুতি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আমার মনে হয় নিউ মার্কেটে একই শোরুমে এত কালেকশন কোথাও নেই নাকি ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা, আজকে ভিডিওটি মূলত করা হবে গরমের জন্য নাকি ভাই?
জি জি যারা গরমের ভিতর লাভজনক ব্যবসার মানে জিনিস খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা।
আচ্ছা, আর প্রত্যেকটা
যেমন সর্ব ফার্স্টের যে আইটেমটা হচ্ছে হচ্ছে দাস্তানের, এটা হচ্ছে আপনার বুটিক্সের একটা আইটেম।
হ্যাঁ আচ্ছা ভাই প্রোডাক্ট একটু পরে দেখি। তো দর্শক দেখেন আজকে কিন্তু আমরা আপনাদেরকে যারা প্রস্তুত করে প্রতিষ্ঠান, ঠিক আছে, সেখানে একটা সন্ধান দেবো এবং প্রত্যেকটা মালে কিন্তু আপনারা দামে কম পাবেন, মানে ভালো পাবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই রংকশ কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্টের রংকশ কালার গ্যারান্টি।
রং তো গ্যারান্টি হবে নাকি ভাই? ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা সুবাস্তু আরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাদী হোটেলের দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
আচ্ছা, সুরাত হোলসেল বাজার নাকি ভাই? আর আসলে আপনার এই ধরনের কালেকশন পাবেন।
অবশ্যই ভাই, আরও অনেক ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কালেকশন দেখেন, ফার্স্ট টাইম দেখেন দেখাচ্ছে ভাইরা।
মানে খুললে কাস্টমার বলবে জাস্ট মাশাল্লাহ।
কাজ করে নাকি এটা ভাই?
এগুলো কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সে কাজ করে? হ্যাঁ আচ্ছা, নামাজেও না।
এই যে দেখেন ওড়না দেখেন, বড় নামাজি ওড়না। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে ভাই, গরমে সব থেকে মানে আরামদায়ক কাপড় যেটা।
আচ্ছা,
আর যে কোনো প্রোডাক্টের রং কস কালার কিন্তু থাকবে গ্যারান্টি। এই যে দেখেন চারটা কালার, এই যে দেখেন
চারটা কালার। হ্যাঁ ভাই, ও এই একটা, এই দুইটা। হ্যাঁ ওকে,
জি। তারপরে যে আইটেমটা, এটা হচ্ছে নুরসের একটা আইটেম। এগুলো কিন্তু পাকিস্তানি একেবারে ফার্স্ট কপি যেটা।
নূরসের একটা ড্যাম। হুম,
এই যে দেখেন ফার্স্ট কপির আইটেমগুলো, এগুলো কিন্তু কটন হবে, অবশ্যই কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নাই।
পাকিস্তানি পাস করবে। আচ্ছা, এগুলো সব কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো? হুম আচ্ছা, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন বিগ সাইজের বডি থাকবে, প্রত্যেকটাই ফ্রি সাইজ বডি, যে কোনো আপুদের আপনার আট থেকে আশি সবাই পরাইতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো আপুদের হবে নাকি ভাই? আচ্ছা, শুধুমাত্র পাইকারি এখানে নাকি ভাই?
শুধুমাত্র পাইকারি ভাই, মানে আপনি যদি চান যে আমি এমন কিছু কালেকশন নিব যে মামে একসাথে দেখাবো, দুজনই চয়েস করবে, তো আপনার জন্য সুরাট হোলসেল বাজার।
হুম
এই যে দেখেন, মানে এইগুলো আইটেম আপনি সারা বছর নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে। হুম, আর এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয়।
এগুলো এখানে সম্পূর্ণরূপে পাইকারি, এখানে কোনো রকম খুচরা হবে না।
হুম,
এই যে এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্সের আইটেম।
বুঝছেন ভাই, বুটিক্সের
এই যে দেখেন বুটিক্সের আইটেম। আর এইগুলোর রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার, মার্কেটের তুলনায় আমাদের কাছে অবশ্যই কম রেঞ্জই পাবেন।
হাত নাগালে।
এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা থাকবে এবং রংকশ কালার তো গ্যারান্টি থাকবে, সেম সেম কালারের এরকম ফ্রি সাইজের সালোয়ারের কাপড় দেওয়া থাকবে।
হুম, কাজ করা থাকবে। হ্যাঁ,
ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না।
নামাজেও না।
এই যে দেখেন ওড়না,
ওরে ভাই দেখেন, হুম,
এগুলোর কালার কিন্তু মাত্র চারটা কালার।
চারটা কালার,
যারা অল্প পুঁজিতেও ব্যবসা করতে চায় চার পিস নিয়েও বিজনেস করতে পারবে, চার পিস নিয়েও ব্যবসা করতে পারবে মাদার হোলসেলারদের সাথে।
চার পিস নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা, হুম
তারপরে যে আইটেমটা দেখাবো হচ্ছে আসিম জোফার একটা আইটেম।
আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ফুল নাকি ভাই?
এগুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড ভাই, কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নাই।
হুম ওকে,
এই যে দেখেন,
এই যে দেখেন, ও হুম,
মানে এইগুলো খুললে কে না পছন্দ করবে, আট থেকে আশি সবাই পছন্দ করবে এগুলো। এই যে দেখেন কালার দেখছেন, নিচের কাজটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
একবার এক্সক্লুসিভ একটা আইটেম এটা।
হুম,
এবং এগুলোর ওনার কাপড়গুলো থাকবে ডিজিটাল প্রিন্টের উপর কাটওয়ার্কের কাজ করা।
আর এখানে শুধুমাত্র দেখেন পাইকারি বিক্রি করা, যারা খুচরার জন্য কেউ ফোন দেবেন না, আপনারা মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
এই যে দেখেন, জি জি ভাইজান, চার পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবেন।
ওকে,
এই যে মাত্র চারটা কালার দেখেন, চারটা কালারই লেডিস আইটেমের সব থেকে হিট কালার।
হুম, চারটা কালার হবে। হুম হুম হুম, ও এই যে দেখেন, হুম, মাশালের।
এই যে দেখেন লাল কালার আছে এখানে, যেমন এটা আছে আপনার বেগুনি কালার, গ্রিন। এই যে একটা আইটেম দেখেন, এটা হচ্ছে মার্শালের একটা আইটেম, মার্শাল ব্র্যান্ডের একটা আইটেম।
হ্যাঁ ভাই, এগুলো খুব চলতেছে ভাই এটা, ভাই এটা।
এই যে দেখেন এগুলো অনেক চলতেছে ভাই।
হুম, এই যে দেখেন।
এই যে দেখেন, মানে যারা চান যে না আমরা হোলসেল নিয়ে হোলসেল বিজনেস করব, তো তারাও এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আরে ভাই কালেকশন কি ভাই এগুলো দেখছেন?
রেট এরকম রেঞ্জে পাবেন। দেখেন নিচের কাজটা দেখেন, একেবারে বোরিং এর গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং এটার সেলারের জন্য এক্সট্রা একটা প্যানেলের কাপড় দেওয়া আছে।
হুম হুম ওকে,
এই যে দেখেন, এবং ওড়নাটা থাকবে বোরিং এর কাজ করা। এই যে দেখেন চিকেন বোরিং যেটা, এই যে ওড়নাটা, হ্যাঁ, আর
ওড়নাটা, হ্যাঁ ভাই দেখেন ওড়নাটা একদম মাশাআল্লাহ দেখছেন?
ডিজিটাল প্রিন্টের উপর থাকবে কিন্তু।
হুম
এবং এইগুলোর কালার থাকছে মাত্র দুইটা কালার, অনলি এটা দুই পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
দুইটা কালার থাকবে। ওকে,
তারপরে যে আইটেমটা দেখো, এটা খুবই চমৎকার একটা আইটেম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা থাকবে।
হুম চিকেন কারি কাজ করা থাকবে। এগুলো কোয়ালিটি দেখেন প্রত্যেকটা।
এই যে দেখেন,
আই রে ভাই দেখেন যে কোনো আপুদের কিন্তু হবে, ঠিক আছে? কাপড়ে কোনো কমতি নাই।
অবশ্যই ভাই
আর দেখেন কিভাবে কাজ করে, দেখেন একটু কাজ করে দেখাই জুম করে, মাশাআল্লাহ দেখছেন? হুম
এগুলো অবশ্যই গরমে পরে কিন্তু আরাম পাবে ভাই, এগুলো গরমে আরামদায়ক কাপড়।
গরম আরামদায়ক,
জি জি, এগুলো হচ্ছে hundred percent cotton.
Hundred percent cotton ভাই।
জি জি ভাইজান, এই যে দেখেন ওনার কোয়ালিটিটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখছেন? আর ওড়নাটা কিন্তু নামাজে ওড়না হবে, ঠিক আছে? সব আপুদের কিন্তু দেখেন একদম বড় দেখেন, খুবই কোয়ালিটিফুল দেখছেন?
নামার জন্য হবে বড়। জি,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইদের কিন্তু রং আমি ফার্স্টে বলছি গ্যারান্টি হবে কিন্তু
যে কোনো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি। এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ফার্স্ট কপি আইটেম। এই যে দেখেন প্রত্যেকটা কাপড় এরকম ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের। হুম ওকে,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা খুবই হিট একটা আইটেম, এটা ইন্ডিয়ান একটা আইটেম।
হুম হুম ও হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন রাংরাশিয়ার একটা আইটেম, এটা এই কুজাস
আর এগুলো কিন্তু কালার হবে ছয়টা করে নাকি ভাই?
ছয়টা করে কালার থাকবে। এটা কিন্তু বইয়ের আইটেম ভাইজান।
আচ্ছা দেখছেন এইগুলো কিন্তু আরো স্পেশাল দেখেন,
এই যে দেখেন কাজটা দেখেন, একটু সামনে থেকে কাজটা দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ কি কাজ করা দেখছেন, একদম কোয়ালিটি দেখেন, হাতায় কাজ করা আছে নাকি ভাই?
জি, স্লিপটাও খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে, এটা কিন্তু বোরিং এর কাজ।
হুম ওকে,
এবং সেম কালার ফ্রি সাইজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে ম্যাচিং।
হুম পুরো ম্যাচিং আর কি।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হুম আর ওড়নাটা তো একবার বলবোই না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না দেখছেন মাশাআল্লাহ,
এবং এটার কালার কিন্তু থাকছে মাত্র ছয়টা কালার।
ছয়টা কালার।
ছয়টাই কিন্তু লেডিস আইটেমের সব থেকে হিট হিট ছয়টা কালার করা হয়েছে।
হুম
আমরা হাজারো কালার থেকে চারটা পাঁচটা ছয়টা কালার করে থাকি, ইনশাল্লাহ পছন্দ হইতেই হইব।
সব জোস একবার আপনার মাথায় করে দেন নাকি ভাই?
জি জি, এই যে দেখেন।
হুম মাশাআল্লাহ।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আসিম জফার আরেকটা আইটেম।
আসিম জোপা।
যে এটা একটু ব্যতিক্রম একটা আইটেম।
হুম
এই যে দেখেন, এটা না দেখলে আসলে বুঝাইতে পারবো না।
যারা ব্যবসা করবেন তারা কিন্তু আপনারা কিন্তু নিউ মার্কেট আসলে হ্যাঁ আচ্ছা
এই বডিটা দেখেন, বডিটা কিন্তু প্রিমিয়াম জ্যাকেট বডিটা, এবং নিচের প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এবং গলার যে কাজটা এটা হচ্ছে আপনার হারমোনি গলা বলি আমরা।
হুম হুম
এই যে দেখেন, আর ওড়নাটা থাকবে নেট অর্গানজা যেটা, এবং খুবই গর্জিয়াসভাবে সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে, বড় নেট ওড়না থাকবে।
ওড়নাটা একেবারে স্পেশাল। হ্যাঁ ভাই,
জি জি, এটার ওড়নাটা একেবারে ব্যতিক্রম একটা ওড়না।
হুম
এবং এটার কালার থাকবে কিন্তু মাত্র চারটা।
চারটা কালার থাকবে।
জি জি, চারটাই খুবই হিট কালার।
হুম, চারটা জোস। হ্যাঁ ভাই। হুম, মাশাআল্লাহ।
যেহেতু আমরা মাদার হোলসেলার, রেট কিন্তু অবশ্যই থাকবে হাতের নাগালে।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে সাদাবাহারের একটা আইটেম।
সাদা বাহার একটা আইটেম।
জি জি, সাদাবাহারের একটা আইটেম।
আচ্ছা, এই যে দেখেন,
এটা কিন্তু খুবই এক্সক্লুসিভভাবে প্রিন্ট করা আছে দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর, মানে খুললে কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ।
ওরে ভাই, হুম, নিতেই হবে এগুলো।
জি জি, এগুলো নিচের কাজটা দেখেন খুবই গর্জিয়াসভাবে প্যানেল কাজ করা থাকবে এবং গলার কাজটাও সেম কালারের সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। এগুলো
ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের উপর কাটওয়ার্কের ওড়না, বড় নামাজি কাটওয়ার্কের ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা, এটার কালার হবে মাত্র তিনটা কালার।
এগুলো কালার হবে কয়টা ভাই? তিনটা কালার। হ্যাঁ, তিন পিস নিতে পারবে।
জি, তিন পিসও নিতে পারবে এগুলো।
আচ্ছা, আপনাদের কালার মিলিয়ে নিতে হবে নাকি ভাই, সাইজ মিলিয়ে নিতে হবে আপনাদের?
এই যে দেখেন কালার তিনটা। জি জি, তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার হানিয়া ব্র্যান্ডের একটা আইটেম।
ওকে, হানিয়া ব্র্যান্ডেড আইটেম।
এই যে দেখেন, আসলে আমরা তো এগুলো বলে দিই যে এটা মাস্টার কপি, ফার্স্ট কপি, আমাদের থেকে নেওয়ার পরে এগুলো কিন্তু পাকিস্তানি বা ইন্ডিয়ানই হয়ে যায়, বুঝতে পারছেন?
হুম হুম হুম, আচ্ছা, মানে কোয়ালিটি এত সুন্দর নাকি ভাই?
এই যে দেখেন, জি জি জি, কাজের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু জমানো কাজ করে, এটা মানে হাতে বিঁধবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, নিচে পাড়ও কাজ করা আছে, একদম খুব কোয়ালিটিফুল, দেখছেন?
এই যে দেখেন,
ওকে,
এবং সেলোয়ারটা থাকবে সেম কালারের ফ্রি সাইজের সেলোয়ার।
হুম, ওড়নাগুলো দেখেন,
এই জন্যগুলো দেখেন, বড় নামাজি ওড়না হবে, প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না বড় নামাজি ওড়না হবে। এই যে, এবং এগুলোর কালার থাকবে মাত্র চারটা কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা কালার, একটা দুইটা তিনটা।
এই যে চারটা কালার দেখেন, আর একটা খোলা আছে, চারটা কালার।
হুম,
এটা হচ্ছে সাদাবাহারের একটা আইটেম।
সাদা বাহার একটা আইটেম।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে কাজের কোয়ালিটি দেখেন,
একবার দেখছেন মাশাআল্লাহ, দেখেন একদম সেরকম এগুলো। আর এগুলো কিন্তু সব কিন্তু কোয়ালিটিফুল। যারা অনলাইনে প্রোডাক্ট নিয়ে সেল করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করলে আপনাদের কাস্টমারগুলো কিন্তু এখন দেখেন সেরকম কিন্তু রং খস গ্যারান্টি হবে নাকি ভাই?
মানে যারা ব্যবসা একেবারে বুঝেন না বা নতুন ব্যবসা করতেছেন তারা এগুলো নিয়ে লাভ করতে পারবে ইনশাল্লাহ।
রিপিট কাস্টমার ভালো হবে আর কি। জি জি, চোখ বুজে কাস্টমারদের দিতে পারবে।
জি জি, কারণ যেহেতু ওনারা সরাসরি মাদার হোলসেলারদের থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই কমেই পাবে।
ওকে, হুম,
এই দেখেন কালার মাত্র চারটা কালার, এই যে চারটা কালার, জি চারটাই জোস।
চারটা কালার। হ্যাঁ ভাই, চারটা জোস নাকি ভাই?
এবং কেউ আমাদের থেকে চারটা কালার নিয়ে গেছে, তো দুইটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয় না, ওই ক্ষেত্রে আমরা ওটা চেঞ্জিং অপশনটা রাখছি।
হুম, আচ্ছা
মানে মাংসগুলো আপনি খাবেন, হাড্ডিগুলো আমাদেরকে দিয়ে যাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে আমাদের জেলবেরি একটা আইটেম, একেবারে ব্যতিক্রম একটা আইটেম দেখেন।
হুম, গলায় তো সেরকম কাজ করে ভাই একবারে।
এবং এটার ওড়নাটা হচ্ছে সব থেকে ব্যতিক্রম।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট একটা ওড়না।
ওড়নাটা
এই যে দেখেন, এগুলোর কালার থাকবে মাত্র দুইটা কালার।
মাশাআল্লাহ, দুইটা কালার,
জি, তারপরে যে আইটেমটা, এটা হচ্ছে আসিম জোফার একটা আইটেম।
আসিম জোফা।
জি,
একবারে গরমে কিন্তু এগুলো খুব আরামদায়ক হবে।
এই যে দেখেন,
ফার্স্টে বলতেছি দেখেন একদম সেরকম, দেখছেন কোয়ালিটি দেখেন, আর কাজ করা আছে পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। এগুলো কিন্তু কালার হবে চারটা, চারটা জোস হবে নাকি ভাই?
জি জি অবশ্যই। এই যে দেখেন,
আর ওড়নাটা কিন্তু পেয়েছেন আপনারা খুবই সফট এবং নামাজি ওড়না।
এটা কিন্তু একেবারে মোলায়েম একটা ওড়না দেখেন, মাখন কটন বলে অনেকে, মাসলিন কটন বলে।
হুম ও ওকে,
এই যে দেখেন, এটার কালার আছে চারটা কালার।
কালার চারটা, হ্যাঁ।
জি, তারপরে কিন্তু আরেকটা যে ব্যতিক্রম আইটেম আছে আমাদের কাছে, এই যে দেখেন, যেমন এই যে একটা আইটেম আছে তাওয়াক্কালের একটা আইটেম, এগুলো আপনার পার্ট বাই পার্ট করা থাকবে, হুবহু পাকিস্তানি স্টাইলে থাকবে এগুলো।
হুম তাওয়াক্কাল। হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যাচেজের একটা আইটেম, এই যে দেখেন
ঠিক আছে স্যার, হ্যাঁ ভাই। হুম পাট পাট আর কি, হ্যাঁ
পার্ট পার্ট থাকবে। জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড
ওকে।
স্লিপ।
এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলোর ভিতরে
এগুলোর কালার থাকবে মাত্র দুইটা কালার।
দুইটা কালার।
জি জি, এই যে ব্যাক পোর্শনটা, এটা দুই পিস, দুই পিসও নিতে পারবে।
কয় পিস বান্ডিল এগুলো? দুই পিস নিতে পারবে।
এই যে দেখেন ব্যাক পোর্শনটা,
হুম
এবং ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, কাটওয়ার্কের ওড়না।
কাটার কর না, হ্যাঁ।
জি, এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নাকি ভাই?
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ভাইদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পাঁচ হাতে নামার জন্য হবে একদম দেখেন।
এই যে কালার মাত্র দুইটা কালার।
কালার মাত্র দুইটা।
এই যে দেখেন, এটা দুইটা কালারই সুন্দর, মানে দুইটা খুললে দুইটাই পছন্দ হবে।
হুম দুইটা কালার সুন্দর, হ্যাঁ।
তারপরে এই যে আরেকটা আইটেম আছে, এটা আপনার প্যাচেজের একটা আইটেম।
হুম প্যাসেজ
এই যে দেখেন,
এগুলোর কালার হবে কয়টা ভাই? এগুলোর ভিতরে মাত্র তিনটা কালার হবে,
এটার কালার হবে মাত্র তিনটা কালার। এগুলো যদি কেউ চায় যে সরাসরি শোরুমে আসলে তখন তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবে, এবং যদি অনলাইন বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেয় ওই ক্ষেত্রে দেখা যায় দশ বারো পিস নিতে হবে সর্বনিম্ন।
তিন পিস নিতে পারবে। আচ্ছা, অনলাইনে প্রোডাক্ট নিলে মিনিমাম আপনাকে দশ হাজার টাকা বিল করতে হবে নাকি ভাই?
এই যে দেখেন, জি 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 জি,
আচ্ছা।
এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা।
হুম
এই যে দেখেন ব্যাক পোর্শনও দেওয়া আছে এখানে। এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা কিন্তু একদম সম্পূর্ণ দেখেন, একদম কোয়ালিটি ফুল দেখছেন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু দেখালাম সুতি আইটেম।
হুম
আমাদের কাছে কিন্তু আপনার ইন্ডিয়ান দিল্লির বা জর্জেটের অনেক আইটেম আছে, যে এই পাশটা পুরোটাই কিন্তু আপনার ইন্ডিয়ান জর্জেট আইটেম, জর্জেট সেক্টর.
হুম আচ্ছা, এটা জর্জেট, হ্যাঁ ভাই।
জি, এই যে দেখেন,
আচ্ছা দেখেন, এটা খুলুন তো ভাই, এখানে বের করুন তো ভাই একটা দেখি।
এই যে একটা আইটেম খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
হুম সামনে যেহেতু কুরবানির ঈদ, সেক্ষেত্রে কিন্তু এগুলো ভালোই চলবে, ঠিক আছে। দেখেন একবারে মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা,
জি জি, এই যে দেখেন, মানে এগুলো লাভ করে বিক্রি করতে পারবেন যারা ভালো প্রফিটে এরকম সেল করতে চান, তো এগুলো আইটেম নিতে পারেন।
পুরো ড্রেস ভাই। হুম আচ্ছা,
এই যে দেখেন ওড়নাগুলো থ্রি পার্টের ওড়না এটা।
থ্রি পার্টের ওড়না, হ্যাঁ
জি জি, এটার কালার কিন্তু মাত্র তিনটা কালার। এই যে দেখেন, তিন পিস নিতে পারবে।
তিনটা কালার তিন পিস নিতে পারবে। আচ্ছা ওকে,
তারপর আমাদের কাছে কিন্তু অনেক রকমের অর্গানজার আইটেমও আছে।
অর্গানজা, হ্যাঁ এটা বের করেন দেখি অর্গানজা।
এই যে দেখেন,
এই দেখেন সফট, হ্যাঁ ভাই।
এগুলো কিন্তু একবারে সফট যেটা। জি জি,
আরে ভাই দেখেন কুরবানি উপলক্ষে একবার স্পেশাল দেখেন এগুলো, এগুলো কিন্তু একটা ফেসবুকে অনলাইনে তিন চার হাজার টাকা বিক্রি হয়।
এটা কিন্তু ফোর পিস ভাইয়া, হ্যাঁ। এবং এটা সেলোয়ারের কাপড়টা থাকবে আপনার জ্যাকেট টাইপের।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার প্রিমিয়াম অর্গানজা যেটা। এই যে দেখেন, তারপর আপনার যদি চান যে চিননের যে আইটেমগুলো, চিননেরও কিন্তু অনেক আইটেম অলরেডি চলে আসছে।
মাশাআল্লাহ। হুম
যে দেখেন এগুলো হচ্ছে চিননের আইটেম।
হুম সব এগুলো বাইরে পড়ে, হ্যাঁ ভাই।
আর এগুলো রেট কিন্তু অবশ্যই হাতের নাগালে থাকবে ভাই, মার্কেটের তুলনায় আপনি অনেক ডিসকাউন্টে পাবেন এগুলো।
আচ্ছা কোয়ালিটি কেমন হবে এগুলো ভাই?
এগুলো কোয়ালিটি ভাই হান্ড্রেডে হান্ড্রেড।
Hundred hundred.
জি জি, সুরাট হোলসেল বাজারে কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ভাইজান,
আচ্ছা এটা খুলুন তো ভাই দেখি ভাই।
যা দেখবেন ইনশাল্লাহ তার থেকে আরো ভালো পাবেন যখন সামনাসামনি দেখবেন।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা ব্যবসা করতেন নাকি ভাই এগুলো?
এই যে দেখেন, এটা কিন্তু চিনন বডি। এই যে এই যে ভাইয়া, হ্যাঁ এগুলোর কালার পাঁচটা ছয়টা কোনো চারটা তিনটা কালারও থাকবে।
এগুলো কালার হবে ভাই এগুলো?
এই যে দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা এবং স্লিপটাও কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম মাশাআল্লাহ, দেখছেন? ওকে
স্যালোয়ারটা থাকবে আপনার খুবই এক্সক্লুসিভভাবে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ইনারের কাপড়, এটা কিন্তু ফোর পিস।
হুম ওকে ফোর পিস।
জি এটা ফোর পিস। এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন একবারে খুবই সফট সিকোয়েন্সে কাজ করা।
এটা হচ্ছে আপনার পিওর ক্রেপ যেটা।
হুম ওকে এরকম না না আপনারা এগুলো কিন্তু আইসে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এরকম কিন্তু অনেক ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে তো আর চাইলে সব দেখানো সম্ভব না। মানে
আর এগুলো কয়টা, এগুলো কি ভাই? এগুলো এগুলো সব ড্রেস নাকি বারিশের?
এটা হচ্ছে আপনার বারিশের আইটেম, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, একটা খুলে দেখাই দিই।
আচ্ছা বারিশেরটা খুলুন তো ভাই দেখি।
এই যে দেখেন,
এগুলো বারিশ।
এগুলো বারিশের আইটেম। জি
হুম আর এটা কিন্তু ভাই অনেক দিন ধরে রানিং প্রোডাক্ট ভাই, এটা খুব চলতেছে এটা। এই যে দেখেন, ও
এই যে দেখেন, মানে এগুলো খুললে কাস্টমার ছাড়বো না প্রোডাক্টটার।
মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখছেন ভাইদের। আর এগুলো কিন্তু দামও কম আছে নাকি ভাই?
এই জন্যটা জি জি অবশ্যই দামে ভাই জমজম আইটেম, যে দেখেন জমজম।
এই আছেন ভাই জমজম আইটেম।
জি জি
আরে ভাই সেরকম কোয়ালিটি এগুলো নাকি ভাই?
হান্ড্রেডে হান্ড্রেড ভাইজান কোয়ালিটির বিষয়।
ভাই জমজম তো ভাই তিনশো আশি দুইশো আশিতে পাওয়া যায় নাকি ভাই?
আসলে ভাই ওইগুলো জমজম না, ওইগুলো হচ্ছে চমচম। আপনি যখন ওইগুলা যখন বালতির ভিতরে চুপ দিবেন বালতির কালার চেঞ্জ হয়ে যাবো।
আচ্ছা তাই নাকি ভাই?
আর এইগুলো রংকশ কালার গ্যারান্টি, আমাদের থেকে নিয়ে অনেকে হোলসেল করতেছে।
আচ্ছা
আপনার বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায়, এমনকি ইউনিয়ন পর্যায়ে আমাদের থেকেও নিয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা
আর এগুলো প্রোডাক্টের রংকশ কালার তো গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা সব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
জি জি, আর আপনি যেটা বললেন ওগুলো জমজম না ভাই, এগুলো হচ্ছে চমচম, এগুলো কোয়ালিটি ফুল ভাইজান।
আচ্ছা আর এগুলো সব কোয়ালিটি ভুলে গেল নাকি ভাই? আর কাপড় তো অনেক এগুলো সেরকম ভাই।
অবশ্যই ভাইজান, মহব্বত থাকলে একটা অন্য দুজনে মিল্লা পড়তে পারবো। এই যে দেখেন,
আচ্ছা আপনারা আসবেন, এসে দেখবেন, কাপড়গুলো মিলাবেন নাকি ভাই?
জি জি অবশ্যই ভাইজান, কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড।
ভাইদের কোয়ালিটি কিন্তু অনেক হাই। হুম ওকে হুম এটা তো জমজম নাকি ভাই?
এই যে দেখেন, জি জি এগুলো জমজম আছে, এখানে ফাইন কটন আছে, মুরজা আছে, আপনার মার্শালের আইটেম আছে।
হুম মাশাল।
জি জি এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো হচ্ছে বড় নামাজি ওড়না, কাপড়টা কিরকম কেমন পরিমাণ সফট দেখেন।
হুম আচ্ছা হুম আচ্ছা
তো মার্কেটে পাবেন কিন্তু এরকম পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে আরেকটা বডি দেখেন,
হুম ওরে ভাই দেখছেন এটা কি ভাই? এটা ভাই এটা জমজমের ভিতরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি তো অনেক সেরকম, কালারটা তো একদম ফুটে রয়েছে।
এটাও জমজমের একটা আইটেম। জি জি এই যে ওড়নাগুলো দেখেন,
ও এগুলো মাত্র কয় পিস দিতে ভাই? এগুলো
এগুলো অনলি পাঁচ পিস ছয় পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
পাঁচ ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই বলেন।
জি জি আমি ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়।
হুম ওইগুলো কি মাল আসলো নাকি ভাই এগুলো ভাই?
জি জি ওইগুলো ভাই মাল আসতেছে মাত্র, দেখেন এগুলো সব আমাদের আইটেম।
আচ্ছা আর এদিকে সব এগুলো কি ভাই এগুলো?
এই যে দেখেন,
আচ্ছা এগুলো সব হলো
এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা আর এদিকে ভাই,
এইখানেও ভাই বুটিক্স আছে, লোন আছে, জমজম আছে এখানে।
আচ্ছা আর এদিকে কি হয়? এদিকে সব দেখো বাইরে পার্টি ড্রেস নাকি এগুলো?
জি জি জি, এগুলো সব ভ্যারাইটিস।
সব ভ্যারাইটিস। হ্যাঁ, পার্টি ড্রেস এগুলো।
জি জি
তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু ভাইদের শোরুমে চলে আসবেন। আমি আবারও বলতেছি, নিউ মার্কেটে এত বড় পাইকারি একটা শোরুম কোথাও নাই, ঠিক আছে? আর একই দেখেন এরকম ভাইদের দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে আসতেছে নাকি ভাইগুলো?
জি জি ভাইয়া।
আচ্ছা এদিকে ভিতরে কি আরো প্রোডাক্ট আছে নাকি ভাই?
ভাই যত পরিমাণ প্রোডাক্ট আছে আপনি চাইলে সকাল থেকে রাত হয়ে যাবো, কিন্তু কালেকশন দেখানো শেষ হবো না, এত পরিমাণ কালেকশন আছে দেখেন আপনি।
এদিকে হুম দেখেন শেষ হবো না। আচ্ছা তো দর্শক দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা অবশ্যই ভাইদের শোরুমে চলে আসেন, ঠিক আছে? আসলে কিন্তু আপনারা দেখে দেখে আপনাদের চাহিদা মতো নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই বড় ভাই।
তো দর্শক ভিডিওটি বেশি বড় করবো না, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার, এটা চড়ুইভাতি হোটেলের দ্বিতীয় তলায়।
ওকে ভাই, আসসালামু ওকে আসসালামু আলাইকুম।